যারা আলোচনাটি শুনছেন সকলকে স্বাগত জানাচ্ছি পেন্টাগন থেকে। যথারীতি আজকে পেন্টাগনে আমি স্বভাবত রেগুলার ভিত্তিতে পেন্টাগন কভার করা হয় না, যেহেতু স্টেট ডিপার্টমেন্ট এন্ড হোয়াইট হাউসে মনোযোগ দিতে হয় বেশি, এবং অবভিয়াসলি পেন্টাগন সিকিউরিটি রিলেটেড সে সমস্ত কোনো ইস্যু থাকলে সেখানে আসা হয়, এবং জাতিসংঘ আমি নিয়মিত কভার করে থাকি। তবে আজকে বাংলাদেশের এই উদ্ভূত পরিস্থিতিতে মূলত জানান দেয়া এটি একটা বিষয়। তারা কি বলছেন তার চেয়ে বড় গুরুত্বপূর্ণ হচ্ছে যে তাদের কাছে সেই বিষয়গুলো উপস্থাপন করা মানুষের পক্ষে এবং জবাবদিহিতা চাওয়া। জবাবদিহিতা কেবল বাংলাদেশের স্বৈরাচারী শাসকদের নয়, জবাবদিহিতা সকলের, এখানকারও যে জবাবদিহিতা, যে পেন্টাগন কি ধরনের ভূমিকা নিচ্ছে, স্টেট ডিপার্টমেন্ট কি ধরনের ভূমিকা নিচ্ছে।
Sir.
Thank you, General. How is the Pentagon observing the ongoing student protest in Bangladesh, where mass killings are being carried out by security forces under shoot on sight orders from the ruling prime minister? Hundreds have been killed and thousands injured. The internet has been shut down and nationwide curfew been declared. People are demanding the resignation of the prime minister and the military is on the street. Security forces are using UN-marked armored personal vehicle, which has been condemned by the UN. So what is your observations?
Yeah, sure. Of course, we're continuing to monitor the ongoing situation there. I would say, to echo what my colleagues at State Department have said is that we would call for calm and certainly don't want to see continued violence. So I'll just leave it there. Thank you. Yes, sir.
One follow-up, if I may, as US is the largest donor for the peacekeeping support to the UN, and those individuals who are involved in extreme violation of human rights in their own country, they are deploying to the UN peacekeeping mission.
Mm-hmm.
So what is your observation? Those who are not able to maintain peace in their own country, how can they get it?
Yeah, again, I don't have much to provide from the podium here other than, again, we obviously don't want to see violence increase. We of course, want there to be calm and recognition of human rights. And so I'll just leave it there, sir.
Thank you, General.
অনেকেই বলেন যে তারা শুধু কথা বলে। হ্যাঁ, কথা বলে এটা ঠিক, কিন্তু এবং এই কথা বলার মধ্যেও মানে এই বলাটাই আমাদের জন্য কোনো কোনো ক্ষেত্রে গুরুত্বপূর্ণ নানা কারণে, রিপোর্টার হিসাবে অথবা সামগ্রিক পরিস্থিতি অনুধাবনের ক্ষেত্রে। তো আমি যেটা বলেছি সেটা হলো, আজকে আমি পেন্টাগনের প্রেস সেক্রেটারি জেনারেল প্যাট রাইডারের কাছে জানতে চেয়েছি যে বাংলাদেশের পরিস্থিতি তারা জানেন কিনা, যেখানে সিকিউরিটি ফোর্সকে গুলি, দেখামাত্র গুলি নির্দেশ দেওয়া হয়েছে, আর্মিকে নামানো হয়েছে, তারা গুলি করছে, মৃতের সংখ্যা মানুষ জানে না, সেটি প্রায় 300-রও বেশি হতে পারে।
Okay. You got working two more tomorrow? No,
তো মানুষের যে এই যে ছাত্রদের উপরে যে নির্বিচারে গুলি, মানুষ এখন এই ছাত্রদের এই ছাত্র অধিকার কোটা এখন একটি বৃহত্তর আন্দোলনের রূপ নিয়েছে। মানুষ এখন এই যে যার হাতে রক্তে রঞ্জিত হয়েছে এবং যিনি মানুষকে তার সিকিউরিটি বাহিনীকে ব্যবহার করেছেন নির্বিচারে গুলি করার জন্য, তাকে মানুষ আর ক্ষমতায় দেখতে চাইছে না। মানুষ এক ধরনের, এবং এই যে ক্ষত তৈরি হয়েছে, এই ক্ষতটি সহজে মানে মোচন হবার নয়। ছাত্ররা তাদের ৮ দফা নতুন দাবি তারা প্রেরণ করেছে বলে আমরা দেখেছি। সেখানে তারা শেখ হাসিনার ক্ষমা প্রার্থনা এবং তার এই সকল দায় দায়িত্ব নেয়ার কথা বলা হয়েছে, আর অনেকগুলি কথা তারা বলা হয়েছে, কিন্তু তারা আন্দোলন থামাবে না বলে বলেছে। কিন্তু দেশের আপামর জনতা তারাও এই এই যে তাদের বাচ্চারা, তাদের ছাত্ররা, নিরপরাধ ছাত্ররা যাদের গুলিতে নিহত হয়েছে, তারা এই একে আর এই বহন করতে চাইছেন না। এবং তার নানা কারণ, শুধু কোটার থেকে শুরু এক ধরনের মানুষ, ছাত্ররা যখন চাকরি পাচ্ছে না মেধা থাকা সত্ত্বেও, সেটি যখন পুঞ্জীভূত ক্ষোভ, তেমনি দুর্নীতি একটা বিশাল রূপ ধারণ করেছে বাংলাদেশে, টপ টু বটম দুর্নীতিবাজ যারা দুর্নীতির সাথে যুক্ত, তারপরে বিচারহীনতা, আইনের শাসনের অভাব এবং ভোটাধিকারের অভাব, এইসব মিলে বাংলাদেশের যে অবস্থা, সেটির থেকে পরিত্রাণ পাবার জন্য তারা এই আন্দোলনটিকে একটা সামগ্রিক আন্দোলনে রূপান্তরিত হয়েছে এবং তারা থামাবে না বলে বলেছে। কিন্তু সরকার যেভাবে রিয়েক্ট করছে সেটি খুব ভয়াবহ। যাই হোক, আমাকে এখনই শেষ করতে হচ্ছে, আরেকটি ব্রিফিং এ ঢুকতে হবে। এ পর্যন্তই, সকলের জন্য শুভকামনা, ধন্যবাদ।